গালি দিও না, গালি দিও না, ওয়েট ওয়েট ভাই, সরি এতদিন ভিডিও দেই নাই, কারণ একটু সমস্যা ছিল, এটা তোমাদের পরে বলবো। তো আজকের মেইন টপিকে যাই আমরা। আজকে আমাদের টপিকটা হলো রোস্টেড গেমিং, যে নাকি একটা ছেলের টাকা মেরে দিছে। তো আমাদের মুজাহিদ ভাই, I mean আমাদের অ্যাডভান্স গেমিং, সেটার সকল প্রমাণ দিছে, তারপরেও সে মানতে রাজি না যে সে ওই পোলার টাকা মেরে দিছে। তো তোমাদের আমি ডিটেলসে দেখাচ্ছি।
যারা জানো না রোস্টেড গেমিং যে একটা ভয়ঙ্কর স্ক্যামার, তারা আমার কালকে আপলোড দেওয়া এই ভিডিওটা দেখে নিতে পারো। ওই ভিডিওটা পুরোটা দেখলে বুঝে যাবা ওই যে ভিডিওটা বানাইছে এটা পুরোটাই ভিত্তিহীন।
আর ওই ছেলেটা কিস্তিতে টাকা উঠায় রোস্টেড গেমিংটা দিছিল তার টুর্নামেন্ট ওই অ্যাপ প্রমোশন করার জন্য, কিন্তু সে সেই টাকাটা মেরে দেয়। কিন্তু রোস্টেড গেমিং বলে যে ওই ছেলে নাকি কিস্তিতে টাকা উঠায় নাই, ও মিথ্যা কথা বলছে। তো দেখা যাক ছেলে মিথ্যা কথা বলতেছে না রোস্টেড গেমিং। আর রোস্টেড গেমিং যে এই কথাটা বলছে যে ওই ছেলে কিস্তিতে টাকা উঠায় নাই, ও মিথ্যা কথা বলছে, এই এই ভিডিওটাও তোমাদের দেখাচ্ছি, একটা ক্লিপ দেখাচ্ছি।
যে রোস্ট করাইছে, যে ইমোশনালি বলছে যে সে নাকি কিস্তিতে টাকা উঠাইছে, আর উনি যে ওই যে ওইটা বলছে যে কিস্তিতে টাকা নিছে, এটা টোটালি হচ্ছে ওনার বানানো কথা।
আচ্ছা, সত্যই কি এগুলো মিথ্যা কথা, বানানো কথা? তাহলে চলুন দেখে আসি অ্যাডভান্স গেমিং এর ভিডিও থেকে।
কিস্তিতে টাকা ওঠানো, বাচ্চার অপারেশন, এগুলো নাকি বানানো কথা। আমি মুখে বলবো না, প্রমাণ দেখিয়ে বলি। আমি তাকে বলি, তুমি কি কিস্তিতে টাকা তুলছো? একটা ডকুমেন্ট এবং তোমার বাচ্চার অপারেশনের ওইগুলোর ডকুমেন্ট দিতে পারবা? পোলাই বাসার বাইরে থেকেও ফ্যামিলির কারো মাধ্যমে পিকে এনে কয়েক মিনিটের মধ্যে দিয়ে দেয়, যেখানে কিস্তি কত তুলছে, কয়টা দিছে, সবকিছু রয়েছে এবং বাচ্চার অপারেশনের ডিটেলস সহ সবকিছু দিল।
দেখেন এই ফটোতে দেওয়া আছে, একদম উপরের দিকে দেখেন চার নম্বর অপশন দেখেন, ওখানে লাগছে hundred percent need for future reception, মানে মানে ভবিষ্যতে আবার মনে করেন অপারেশন করা লাগবে, ওই চার নাম্বারটার মানে, বুঝতে পারছেন? আর আমি এই পরেরটা দিচ্ছি হচ্ছে আমার বাচ্চার যে ইয়া হয়েছে, মানে অপারেশনটা হয়েছে, ওটার একটা রিপোর্ট দিচ্ছি।
এখানে দেখো নাম্বার ফোরে লেখা আছে hundred percent need for future re operation, মানে ভবিষ্যতে আবার পুনরায় অপারেশন করতে হবে। আর তুই এটাকে নাটক বানিয়ে দিতেছস।
বাচ্চাটার ভবিষ্যতে আবার নাকি অপারেশন করতে হবে। আর রোস্টেড গেমিং কি বড় একটা ভোদাই হইতে পারলে এই বিষয়টা সে অস্বীকার করে যে ওই পোলার থেকে কোনো টাকা নেয় নাই বা স্ক্যাম করে নাই। ও যে এত বড় বোকচোদ হইতে পারে ভাই, ধারণার বাইরে।
তুই নাটক করস বলে কি সবাই তোর মতো নাটকবাজ? দেখ আমার মাথা গরম করিস না, পোলাটা টাকা ব্যাগ দে, নয়তো এখনো কিছু করে নাই, অনেক কিছু ঘটে যাবে।
হ্যাঁ ভাই, এইটাই, তুমি ভালোই ভালোই টাকাটা ব্যাক দাও, ব্যাক দিয়া সবার কাছে মাপ চাও, ঝামেলা এখানেই শেষ হয়ে যাক। আর তুমি যদি টাকা ব্যাক না দাও তাহলে তো তোমার ধারণা একটু হইলেও আছে যে রোস্টাররা কি কি করতে পারে। সামি আপা বিরিয়ানির বদলে পেল টাকার গন্ধ, টাকা হাতে পাওয়ার পর সামি আপা হয়ে গেল অন্ধ। আর কত টাকা স্ক্যাম করছে জানো? জানো সত্তর হাজার টাকা স্ক্যাম করছে রোস্টেড গেমিং। তো ভাই ব্রাদার, আজকের ভিডিও এই পর্যন্তই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে। Good bye.